হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমি আছি যেটা পাগলা বাজার, যেহেতু এখানে একটা নতুন নাও উদ্বোধনী আজকে, যেহেতু নাওটার নাম হয়েছে পাগলা বাবা। যেহেতু এই জায়গাটাও পাগলা বাজার আর নামটাও দিচ্ছে অদ্ভুত নাম, যেহেতু পাগলা বাবা। আর স্থানীয় ব্যক্তির সাথে শুনুন কি কোন উদ্দেশ্যে বানালো, যার যে কোনো মানুষের যেটা একটা তৈরি করে ওটা একটা উদ্দেশ্য থাকে। আর এখানে স্থানীয় ব্যক্তির জিগামো, আর সেই জন্যই আমি ওই জায়গা থেকে এই জায়গায় এসেছি। যেহেতু আপনাদের বা বন্ধুদের কথা দিয়েছিলাম যে জায়গায় নাওয়ের প্রতি বা নাওয়ের খেলা হোক, নাও উদ্বোধনী হোক, নাও নতুন বানায়, সবের কথা দিয়েছিলাম যে আমি যে জায়গায় নাও বানাই ওই জায়গায় হলেও সবের খবর দেবো বা আমার পেজের জরিয়েতে সব বন্ধু বান্ধবরা দেখাবো। আর সেই কথার প্রতি আজকে আমি এই জায়গায় এসেছি পাগলা বাজারে পাগলা বাবা নাও দেখানোর জন্য। তো সবাই লাইনে থাকেন, আর আমি স্থানীয় ব্যক্তির কাছে জিজ্ঞাসা অ্যাকচুয়ালি কোন উদ্দেশ্যে আছে। যেহেতু বন্ধুরা এখানে যত রাইজের সমাগম দেখতে পাচ্ছেন, আর উদ্দেশ্য একটাই, যেটা নাকি পাগলা বাবা নাও আজকে নতুন উদ্বোধনী করবো সেই জন্য। আর পাগলা বাবার নামটা দেখুন, আর নাওটাও দেখুন কি সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, একটু দূরে কথা কবেন। এই যে নাওটা যে বানাইছেন, যেহেতু এই এলাকাবাসী বা এই স্থানীয় লোকে বানাইছেন, লোকে থেকে রাইজে বানাইছে না কোনো পার্সোনাল কোনো মালিক আছে?
না না, এই পাগলা বাবার নাও তার মানে আমাকে এনে আজ থেকে 20 বছর আগে একটা বাচ্চু পাগল নামের মানুষ আসছিল, সে ইন্তিকাল হয়েছে, তার ওইখানে রোজা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাজারে নাওটা স্থাপিত করা হয়েছে এই অঞ্চলবাসী রাইজের সবাই মিলে, সেই জন্য নাওয়ের নাম রাখা হয়েছে পাগলা বাবা। আমরা সবাই এই অঞ্চলের মানুষের কাছে আরো যত লাইভ টেলিকাস্ট হইতেছে, যত মানুষে দেখবো, সবার কাছে আমাকে আন্তরিক ধন্যবাদ। সবাই জানি বুক ভরা দোয়া করে আমাকে এই নাওয়ের জন্য, এটাই আমাকে আশা, যাতে আমরা প্রত্যেকটা খেলায় জয়যুক্ত করতে পারি। সবার কাছে আমার বিনম্রভাবে অনুরোধ রইল।
আচ্ছা, আমি আর একটা কথা জিজ্ঞাই যে যেহেতু এই জায়গাটা বাজারটা আমার হলো পাগলা বাজার, আর সেই হিসাবে এই স্থানীয় লোকের সবাই মিলে এই বাজারের ওই কমিটির নামে এই নাওটা স্থাপিত করা হয়েছে যে পাগলা বাবা, তাই তো? দোয়া আমরাও করি যাতে যে জায়গায় যাই ওই জায়গায় জানি সুসম্মানে আল্লাহ জানি ঘুরে আনতে দেয়, ওটা দোয়া আমরাও করি এই লগে। আর যত আমার বন্ধু বান্ধব বা যত প্রিয় বন্ধুরা দেখতেছেন সবাই দোয়া করবেন আর কি, যাতে এই জায়গায় 20 বছর ধরে একটা পাগলা বাজার আসিল, আর ওই পাগলা নামে একটা এই জায়গায় পাগলা মাজারও আছে, বা এই পরবর্তী এটার নামে একটা পাগলা বাবা নাম এরা এই নাও স্থাপিত করছে।
বিসমিল্লাহ বলে দিলাম এই 10টা টাকা এই গঙ্গি মাইরে বিসমিল্লাহ বলে।
যেহেতু এনকার স্থানীয় বাসিন্দা মিলে, এর কোনো পার্সোনাল কোনো মালিক নাই, যেহেতু এনকার রাইজে মিলে বানাইছে। যেহেতু নাও খেলাটা হইলো পরম্পরা খেলা, আর এটা আজকে নতুন না, বহুত যুগ যুগ ধরে আইতেছে। তাই আমি শোনার পরে এই জায়গায় আজকে আমি এনে হাজির হয়েছি এই জন্যে, যেহেতু আমি কথা ছিলাম এই কথাটা রাখবার নিকে। তো এই নামটা কয়া
এই নাওটা 55, এটা আপনার 4টা গ্রামের মানুষ মিলিয়ে, বিশেষ করে হাসানপুর, রসুলপুর, রবি, আবাজুলি, চানপুর, সবের গ্রাম পার্শ্ববর্তী যতটি গ্রাম আছে সব রাইজ একত্রিত হয়ে একমতে এই পাগলা বাজারের বাজার কমিটির উদ্যোক্তায় আমরা এই নাও বানাইছি। নাওটা 55 হাত, নাওয়ের নাম পাগলা বাবা আমরা নামে নামাকরণ করছি। এটাই সবার কাছে দোয়া রইল, পাগলা বাবা নাওয়ের জন্য জানি সবাই বুক ভরা দোয়া করে, আমরা জানি সব জায়গায় খেলিয়ে জয়যুক্ত হইতে পারি। সব রাইজের কাছে আমাকে বিনম্রভাবে অনুরোধ রইল।
যাই হোক, ধন্যবাদ ভাইজান, আপনাকে এখানকার অঞ্চলবাসীর সবার জন্য ধন্যবাদ। যেহেতু নাও এখানকার জায়গাটা স্থানীয় যেটা পাগলা বাজার বা পাগলা বাবা নাম দিয়েছেন, আমরা দোয়া করলাম সাথে। কিন্তু এই পুষ্পানাথ মানে ওই বি গ্রুপের নাম বানাইছে, তাই না? পুষ্পানাথের উপরে এ গ্রুপ, ঠিক আছে, বি গ্রুপের নাওটা বানাইছে। আর নাওটা দেখতেও সুন্দর, আমি দেখাইতেছি এই আমার এই পেজের জরিয়েতে। দেখেন, ভিডিও দেখে যদি ভালো লাগে শেয়ার করবেন। যে নাওটার কথা কইলাম যে পাগলা বাবা, এই নাওটাই যেটা সামনে দেখতে পাচ্ছেন, যেহেতু এই নাওয়ের প্রতি যে নাও পানিতে নামানোর আগে বহুত কিছু করার আগে, আর এটা হলো এই মিস্ত্রি এই কামটা করতেছে। তো এইসব আমরা জানি না বা বুঝি না, কিন্তু ইয়াগোর মধ্যে কিছু আছে নিয়ম নীতি, এসবের মধ্যে আমাকে বয়সও নাই বা আমরা কইও পারব না। যাই কিছু করে করতেছে আমি দেখাইতেছি, সম্পূর্ণ দেখতে থাকেন আমার এই পেজে, পারলে একটা শেয়ার দিতেন। আমার এ জায়গায় এথানি ভালো লাগছে, ভাষায় প্রকাশ হয় না, কারণ এনকার স্থানীয় লোকে যেহেতু পাগলা বাজার গিয়া নাম পাগলা বাজার থাক, পাগলা বাজার হইলো কিন্তু স্থানীয় যেটা ব্যক্তিগত যেটা মানবতা মানুষের আমরা এই বুঝছি, আর বহুত ভালো লাগছে এই জায়গার যেটা মানুষের যেটা মানসিকতা বহুত ভালো লাগছে, দিলের থেকে শুনুন।
নাওয়ের নামটা অল্প সাইড দেন ভাই। এখানে আছে নাওয়ের নাম। তো গাইস সবাই শেয়ার করবেন, যত দেশবাসীর থেকে আপনারা এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন। আর যারা বাংলাদেশের থেকে দেখতেছেন এই ভিডিওটা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে বলতেছি সারা বাংলাদেশ এই ভিডিওটা ছড়িয়ে দেন। এটা হলো পাগলা বাবা নাওয়ের নাম। তো গাইস সারা আসামে কিন্তু এই ভিডিওটা যাবে। আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। তো আমার চ্যানেলটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই নাওটার জন্য সবাই দোয়া করবেন যাতে।
এই যে বন্ধুরা দেখতেই পারছেন মানুষ সব অলরেডি নদীর পাড়ে এসে গেছে। ওই যে নাও আইতেছে, নাওটা এখন পানিতে নামানোবো। তাহলে দেখতে থাকেন সম্পূর্ণ নাওটা পানিতে নামান পর্যন্ত, তারপরে একটা টান দেবো, টানও দেখামু। সম্পূর্ণ ভিডিওটা দেন, পারলে একটা শেয়ার দিয়ে থাকেন প্লিজ। কারণ যেত জায়গায় নাও খেলা হয়েছে, নাও উদ্বোধন হয়েছে, সব কিছু দেখাইছি, কিন্তু এনে অনুরোধ আমি করতেই পারি, যেহেতু আমার দাবি থাকে আনাগোর কাছে। পারলে একটা শেয়ার দিয়ে থাকেন, আর ফলো তো, আর যদি কেউ ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখেন। আসামের যে কোনো জায়গার খেলা আমার এই পেজে পাবেন। যেহেতু না ওটা নামানো হলো দেখতেই পারছেন, আর সবই পানি দিবা নিছে। ওই যে দেখেন, এই যে সব আমার শরীরে হইতেছে, মানুষের শরীরেও গেতাছে, কি কামে যে পানি গুলো ছিটে বানিয়েছে। এনে টানটা দেখাই, তাহলে দেখতে থাকেন। আইলা বেসে কিরম উঠে, ওঠার পরে নাওটা কিরম চলে এটাও দেখে দেই, নইলে আবার কবেন যে চলাটা তো দেখালো না। এই বইটা সুইটা নিয়ে মোটামুটি আইলা বেসে সব উঠছে। এখন শুরু করবো টান দেওয়া। যাও রে ভাই যাও, তাড়াতাড়ি যাও, আমাকে হারাহারি বেলা তো লেগে গেছে, পাইতে যাও।